দিনে দিনে ঠোঁট কালো হয়ে যাচ্ছে, লিপস্টিক ছাড়া এক মুহূর্ত চলতে পারছেন না, অনেক বাজারে পণ্য ব্যবহার করেছেন কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। আজকের ঘরোয়া রেমেডিতে আপনি একশো পার্সেন্ট কার্যকর এই রেজাল্টটা পাবেন। শুধুমাত্র রাতে লাগিয়ে ঘুমাবেন, সকালের কার্যকারিতা দেখে আপনি অবাক হবেন। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome my to Eima official B D. আজকে আমি শেয়ার করছি আমার ইউটিউব চ্যানেলে, আপনারা ঠোঁট যারা কালো হয়ে গেছে ন্যাচারালি গোলাপি করতে চান তাহলে ঘরোয়া রেমেডিটি একবার ট্রাই করে দেখতে পারেন, এটা একশো পার্সেন্ট কার্যকর হবে। এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখতে পারেন, এটার কার্যকরটা অনেক। আমি এখানে মধু নিয়ে নিচ্ছি, শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে হয়ে যাবে। আমি এখানে এক চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। মধু ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, ঠোঁটটাকে নরম, সফট ও কোমল রাখতে সহায়তা করবে। আমি এক চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। মধু সাধারণত সবার ঘরেই থাকে। মধু স্ক্রাব হিসেবে অনেকটাই সহায়তা করে। এটাকে ভালো করে নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিব লেবুর রস। লেবুর রস ঠোঁটের কালাচে ভাব দূর করতে অনেকটাই সহায়তা করে। লেবুর রস সাধারণত সাইট্রিক অ্যাসিড থাকে, এটা ত্বকের যে কোনো কালো দাগ তুলতে খুবই কার্যকর। তাই আমি এক চামচের মতো লেবুর রস নিয়ে নিচ্ছি। আমি এক চামচ নিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিব এক চামচের মতো চিনি। চিনি আমাদের ঠোঁটকে স্ক্রাব হিসেবে অনেকটাই কার্যকর করতে পারে। চিনি ঠোঁটটাকে সফট আর ফর্সা করে তুলতে অনেকটাই সহায়তা করে। এটা ত্বকের গভীর থেকে আপনার ঠোঁটটাকে গ্লোয়িং গোলাপি করেও তুলবে। আমি এক চামচ নিয়ে নিচ্ছি চিনি। এটাকে সিপ থেকে সরিয়ে নিচ্ছি। আমি কম করে করছি, আপনারা চাইলে বেশি করে এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। এবার আমি এটাকে মিক্স করে নিব, এক মিনিটের মতো মিক্স করে নেব। আপনারা বেশি করে তৈরি করে একটা বোতলে ভরে রেখে দিতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এইটা ঠোঁটে লাগিয়ে দেখবেন বন্ধুরা, এটা কার্যকর অনেকটাই, এটা দ্বিগুণ কাজ করতে সহায়তা করে। প্রাকৃতিক রেমেডি মানে আমাদের উপকার। আজকের এই রেমেডিটা যদি একটুর জন্য ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক করে দিবেন, অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।